মানে দাও ওয়াল ওয়ালপেপার।
কি দেবো? ফয়েল পেপার কেন?
চিজ্জা হয়ে গেছে।
চিজদাটা কোথায় হয়েছে দেখো আমাকে, কোথায়?
এই তো
তুমি গবলু দাদা নকুলদানা এনেছো কেন? কতগুলো আছে হাতে আমি দেখতে চাই, দেখাও কোথা থেকে এনেছো?
তিনটে। গায়ে
দুশো গ্রাম নকুলদানা, এই যে মুঠোয় মুঠোয় মুখে, মুঠোতে মুঠোতে, মানে নকুলদানা ঠাকুরের জন্য আনার মতো নেই। নকুলদানা আনলেই ব্যাস তার শুরু হয়ে গেল। কই নকুলদানা? নকুলদানার কৌটো এখানে খুলে রাখা, এই যে তার খুলে রাখা আছে। আমি ওই ওপরটায় রেখেছিলাম, ওই যে ওই উপরটাতে রেখে দিয়েছিলাম যে এত নকুলদানা খাচ্ছে, এত নকুলদানা খেলে তো কৃমি হবে, তো সেটা আমি যদি তাকে বোঝাতে পারি। আমি একদম ওই ওপরটাতে রেখে দিয়েছিলাম, ওই ওপরটা থেকে পেরে সে এখানে রেখে দিয়েছে। রেখে এখন সেখান থেকে নকুলদানা যখন তখন নিয়ে নিয়ে খাচ্ছে, যখন তখন। তোমার পেটুতে যখন কৃমি হবে তখন তুমি কি করবে?
আমার মজার মতন, আমার মজার মতন,
হ্যাঁ, এদিকে এসো, চলো।
আমার মজার ওয়ালপেপার দাও।
শুধু খেও না বাবা, ফয়েল পেপার দেওয়া যাবে না, না চিজটা হোক,
কেন চিজ্জা হয়ে গেছে, তা ভাল লাগে না মোটা।
ঠিক আছে, ভালো লাগে, ভালো লাগতে হবে না, আমাকে বলছে মোটা, সব বদমাস।
তাহলে ক্যান্ডি পেরে ফয়েল পেপার পেরে তাহলে দাও ওইটা দাও
না একদম নয়, একটু দেবো, ঠিক আছে?
একটু
না
আমি পিৎজাটা বড় সাইজ করে দিয়েছি, পিৎজা
পিৎজাটা এনো, চিজা এনো, এটাতে আর আর দেওয়া যাবে না, এরম করে এগুলো নষ্ট করা যাবে না।
বড় সাইজ করে দিয়েছি।
ওটা দিয়েই বানিয়ে নাও।
এটা বড়।
হ্যাঁ, কি চিজা বানাচ্ছ?
হুম,
কি চিজা বানাচ্ছ? কি দিয়ে?
চিকেন।
চিকেন দিয়ে? ঠিক আছে।